হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে ভগবানের অপূর্ব লীলা। শ্রোতা বন্ধুরা, আজকের এই লীলাটি আপনারা খুব মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনাদের কিন্তু অনেক অনেক ভালো লাগবে। চলুন তবে শুরু করি ভগবান শ্রীকৃষ্ণ এবং তার ভক্তের অপূর্ব লীলা কাহিনীটি। বৃন্দাবনের পবিত্র ভূমি, যমুনার নীল ঢেউ কুলে কুলে দোল খাচ্ছে। কদমতলায় ছায়ায় বসে আছে ভগবান শ্রীকৃষ্ণ। তার বাঁশি সুরে চারিদিকে যেন মহময় হয়ে উঠেছে। গোপগণ গরু চড়াতে চড়াতে সেই সুরে মুগ্ধ হচ্ছে। গোপীগণ দৌড়ে এসে শ্রীকৃষ্ণের চারিপাশে ঘিরে নাচতে শুরু করেছে। সেই সময় দূর গ্রামের এক দরিদ্র ব্রাহ্মণ তাকে স্মরণ করে বসে আছেন তার কুঁড়ে ঘরে। ছোটবেলা থেকেই কৃষ্ণ তার প্রাণের প্রিয়। দারিদ্র কষ্ট তাকে কখনো ভাঙতে পারেনি। অনাহারে থেকেও কৃষ্ণ নাম তার ঠোঁটে সর্বদা লেগেই থাকে। ভাগবত গীতা পাঠ করে, প্রভুর মহিমা তিনি গেয়ে দিন কাটান। তার একটাই স্বপ্ন, কৃষ্ণকে একবার চোখে দেখা। একদিন অন্তরের আকুলতায় তিনি ঠিক করলেন, আর অপেক্ষা নয়, আমি বৃন্দাবনে যাব, আমার প্রভুকে একবার দেখব। খালি পায়েই তিনি দীর্ঘ পথ পাড়ি দিলেন। মানুষ দেখে তাকে ঠাট্টা করল। কেউ বললে, কৃষ্ণ কি আর কারো সামনে আসে? কিন্তু ভক্ত স্মরণ থামলেন না। হৃদয়ে শুধু এক ডাক, হে প্রভু, তুমি আমার কাছে আসো। দিন গড়িয়ে গেল। অবশেষে তিনি যমুনার ধারে বসে কৃষ্ণের ধ্যান করলেন। চোখ বুজে অশ্রুভরা কণ্ঠে তিনি বললেন, প্রভু, তুমি কোথায়? আমি তোমাকে ছাড়া আর কিছুই চাই না। হঠাৎই চারিদিকে আলোয় ভরে উঠল। দূর থেকে ভেসে এলো মধুর বাঁশির সুর। ভক্ত তখন চোখ খুলে দেখলেন নীল বর্ণ দেহ, পীত বসন, হাতে বাঁশি নিয়ে দাঁড়িয়ে আছেন ভগবান শ্রীকৃষ্ণ। ভক্ত তখন বিস্ময়ে লুটিয়ে পড়লেন মাটিতে। কাঁদতে কাঁদতে বললেন, প্রভু, আমি তো অযোগ্য, তবুও তুমি এসেছ। কৃষ্ণ মৃদু হেসে তার কাঁধে হাত রেখে বললেন, ভক্ত, আমি ভক্তির কাছে বাঁধা। তুমি আমাকে ডাকছো, আমি এসেছি। ভক্ত তখন বললেন, আমি ধনসম্পত্তি চাই না, আমি সুখ চাই না, আমি শুধু তোমাকেই চাই কৃষ্ণ। স্নিগ্ধ চোখে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমার এমন ভক্তি খুব প্রিয়।
তুমি আজ ধন্য হলে। শ্রীকৃষ্ণ ভক্তকে নিয়ে যমুনার ঘাটে বসে পড়লেন। ভক্ত তখন ভক্তিগীত গাইতে লাগলেন। কৃষ্ণ তার বাঁশির সুর বাজাতে লাগলেন। শ্রীকৃষ্ণের মধুর বাঁশির সুরে গোপগোপীগণ, বৃক্ষ, নদী, পাখি ইত্যাদি সব কিছুই আনন্দে মেতে উঠল। বৃন্দাবন জেগে উঠল অদ্ভুত আনন্দের আলোয়। ভক্ত তখন অনুভব করলেন এটি স্বপ্ন। কৃষ্ণ বললেন, না, এটি স্বপ্ন নয়, আমি সর্বদাই তোমার হৃদয়ে আছি, তুমি শুধু নাম জপ করো, আমি তোমার পাশে থাকব। সেই বাণী শুনে ভক্ত মনে আনন্দ ভরে উঠল। এরপরে ধীরে ধীরে কৃষ্ণ গোপগণদের মাঝে ফিরে গেলেন। ভক্ত তখন বৃন্দাবনে একটি আশ্রম গড়লেন। প্রতিদিন কৃষ্ণ নাম জপ করতে লাগলেন। মানুষের মনে কৃষ্ণ নাম ছড়িয়ে দিলেন। দূর দূরান্ত থেকে লোক এসে তার কাছে আশীর্বাদ চাইতে লাগলো। সময়ের সাথে সাথে ভক্ত একদিন বৃদ্ধ হলেন। মৃত্যুশয্যায় থেকেও তিনি কৃষ্ণ নাম জপ করতে লাগলেন। হঠাৎ তার কুঁড়ে ঘর ভরে উঠল অপরূপ আলোয়। দরজার সামনে দাঁড়িয়ে আছেন ভগবান শ্রীকৃষ্ণ, সেই আগের মতোই নীল বর্ণ। কৃষ্ণ বললেন, ভক্ত, এবার আমার সঙ্গে চলো, তোমার এই পৃথিবীতে সাধনা সম্পন্ন হয়েছে। ভক্ত তখন কাঁদতে কাঁদতে শ্রীকৃষ্ণের চরণ আঁকড়ে ধরলেন। সেই মুহূর্তে তার প্রাণবায়ু বেরিয়ে এসে কৃষ্ণের কোলে আশ্রয় নিল। শ্রীকৃষ্ণ তখন তাকে নিয়ে গেল তার নিত্যধামে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক এবং কমেন্টে জানিও জয় শ্রীকৃষ্ণ। এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমার সমস্ত রকম ভিডিও কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আর ভালোবেসে বলুন রাধে রাধে।